দায়িত্ব নেওয়ার পর তৃণমূলের ক্রিকেট নিয়ে নানা উদ্যোগে ব্যস্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তবে চোখ রেখেছেন শ্রীলঙ্কা সিরিজেও। চলতি সিরিজে জাতীয় দলের অনেক ক্রিকেটারের শটের ঘাটতি চোখে পড়েছে তার। ক্রিকেটারদের এই সীমাবদ্ধতার জন্য বিদেশি কোচদের কাঠ গড়ায় দাঁড় করাচ্ছেন না তিনি। তার কাঠ গড়ায় স্থানীয় কোচরাই, কারণ তাদের হাত ধরে জাতীয় দলে উঠে আসেন ক্রিকেটাররা। এজন্য সোমবার মিরপুরে গেম ডেভেলপমেন্ট বিভাগ, high performance H P unit, Bangladesh Tigers programme এবং বাংলাদেশ এই দলের গুরুত্বপূর্ণ কর্মকর্তা ও কোচদের সঙ্গে এক মতবিনিময় সভা করেন বোর্ড প্রেসিডেন্ট। বাংলাদেশের ক্রিকেটে প্রায় পাইপলাইনে মানসম্পন্ন খেলোয়াড়ের ঘাটতির অভিযোগ ওঠে, জাতীয় দলের পারফরমেন্সেও যার প্রভাব পড়ে। অথচ বিসিবির high performance unit, Bangla Tigers ও বয়সভিত্তিক বিভিন্ন দলে এখনও সাবেক ক্রিকেটাররাই কোচের দায়িত্বে আছেন। বছর জুড়ে চলে নানা ট্রেনিং প্রোগ্রাম, তবুও জাতীয় পর্যায়ে সেই প্রত্যাশিত ফল মিলছে না। এই অবস্থার পরিবর্তনে স্থানীয় কোচদের দক্ষতা ও দৃষ্টিভঙ্গির উন্নয়ন ঘটাতে উদ্যোগ নিয়েছে বিসিবি। সোমবার এই উপলক্ষে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। এতে অংশ নেন এইচপি, বাংলা টাইগার্স এই দলের স্থানীয় কোচরা, ট্রেনার, ফিজিওথেরাপিস্ট এবং পারফরমেন্স অ্যানালিস্টরা। কর্মশালায় তাদের সঙ্গে শিক্ষা ও উন্নয়নমূলক আলোচনা করেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বৈঠকে বিসিবির দীর্ঘমেয়াদী পারফরমেন্স ভিশন নিয়ে আলোচনায় উঠে আসে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। তরুণ প্রতিভা খুঁজে বের করা ও তাদের গড়ে তোলার কৌশল, নির্দিষ্ট ও পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ, উন্নয়নমূলক পারফরমেন্স প্রোগ্রাম তৈরি ও বাস্তবায়ন এবং ধারাবাহিক উন্নয়নের জন্য বিশ্লেষণ ভিত্তিক গবেষণা ও প্রতিক্রিয়ার গুরুত্ব, হাই পারফরমেন্স টিমের বাজেট, ক্রিকেটারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্ট এসব নিয়েও আলোচনা করা হয়। বিসিবির পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিসিবি সভাপতি বলেছেন, ভবিষ্যতের ক্রিকেট শক্তির ভিত্তি নির্ভর করছে আমরা কতটা সমন্বিতভাবে প্রতিভা গড়ার কাজ করতে পারি তার উপর। আজকের সভা ছিল এই সমন্বয় এবং দক্ষতা বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই গতি ধরে রাখতে হলে আমাদের দরকার সুস্পষ্ট লক্ষ্য, তথ্যভিত্তিক সিদ্ধান্ত এবং একটি অভিন্ন দৃষ্টিভঙ্গি। বৈঠকে বিসিবি সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন ক্রিকেট পরিচালনা বিভাগের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম এবং bpl এর চেয়ারম্যান মাহবুব আনাম। ঠাসা সূচির কারণে বিদেশি কোচরাও ব্যাটারদের স্কিল নিয়ে কাজ করার ফুরসত তেমন পান না। এই জন্য আগামী মাসে ভারতের ফাঁকা করে দেওয়া উইন্ডোতে ক্রিকেটারদের স্কিল নিয়ে কাজ করার ইচ্ছা ব্যক্ত করেছেন হেড কোচ ফিল সিমন্স। ওই সময় তাই নতুন কোনো সিরিজও চাননি তিনি। দেখা যাক এবার ক্রিকেটারদের স্কিল ঘাটতি পূরণ হয় কিনা। Hussain Arman, BDCricTime.